ঈদের ব্যস্ততা কাটিয়ে যখন ফেসবুকে ঢুকলাম, ফেসবুকের পেজের অবস্থা দেখে মাথায় তো হাত উঠে গেল। ফলোয়ার মানে ড্যাশবোর্ড এই অবস্থা দেখে আমি কখনোই কল্পনা করে পারি নাই যে এরকম একটা অবস্থা হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো ঈদের ব্যস্ততা কাটিয়ে সবাই কিন্তু আবার অনলাইনে অ্যাক্টিভ হয়ে শুরু করে দিয়েছি কাজ করার। কিন্তু আমি যখন ফেসবুকে ঢুকলাম, অ্যাক্টিভ ভালোভাবে ড্যাশবোর্ডটা চেক করে দেখলাম, তখন দেখলাম আমি ঈদের আগের দিন যে ভিউজটা আমি দেখে মানে দেখছি, সেই ভিউজটা এখনই আছে, হয়তো 100-200 বাড়ছে। কারণ আমি এই ঈদের ব্যস্ততার ফলেও কিন্তু কারণে কিন্তু আমি সমস্ত ভিডিও আপলোড করছি, শুধু একদিন মাত্র লং ভিডিওটা আপলোড করতে পারি না। আমার মনে হয় না এটার জন্য এমন হয়েছে। প্রতিনিয়ত আমার কিন্তু ভিউজ কেটে নিতেছে, কেন কেটে নিচ্ছে এটা আমি বুঝতে পারতেছি না। আর ফলোয়ার কিন্তু আমার নোটিফিকেশান আসতেছে যে ফলোয়ার আমার হচ্ছে, ফলো করতেছে, কিন্তু ফলোয়ার লিস্টে যে সংখ্যা থাকে ওইখানে কিন্তু আটকায় আছে, একই সংখ্যাতে আটকে আছে, মানে ওর আগেও যাচ্ছে না পিছেও যাচ্ছে না। কেন এরকম হচ্ছে আমি বুঝতেই পারতেছি না। পেজটাতে আপডেট করলাম এবং আনইনস্টল করে ইনস্টল করলাম, আপডেটও করলাম, তারপরেও কিন্তু একই কাহিনী। কেন এরকম হচ্ছে কোনোভাবে বুঝতেছি না। অবশ্যই অভিজ্ঞরা একটু পরামর্শ দিয়ে যাবেন কেন এরকম হচ্ছে, ভিউজ কেন বাড়তেছে না। আবার বাড়লে রাত্রে যদি যে ভিউজ দেখে ঘুমাচ্ছি, সকালে উঠে দেখি তার থেকে 2-3 হাজার ভিউজ কমেই যাচ্ছে। আর ফলোয়ার আসতেছে নোটিফিকেশন, কিন্তু ফলোয়ারের এগেনস্টে গুনতি হচ্ছে না, মানে যোগ হচ্ছে না কেন। তো এখানে কিন্তু ঈদের এই কয়দিন বেশ পোলাও, রোস্ট, গরুর মাংস সব কিন্তু খাওয়াই হলো। আর এই গরমে কিন্তু আর খেতেই ভালো লাগতেছিল না, তো ভাবলাম এইখানে একটু হালকা ফুলকা খাওয়া রান্না করে নেয়। তো আমি পটল আলু তরকারি মাছ দিয়ে রান্না করলাম, এদিকে একটু ডাল আর হালকা শাক রান্না করলাম। হালকা ফুলকা খাইলে কিন্তু শরীরটা গরমে ভালো থাকে। আর অসম্ভব গরম পড়েছে। তো এখানে দেখেন ঈদের দিনের অনেক ভিডিও, ঈদের আগের দিন রাত্রে অনেক ভিডিও কিন্তু শেয়ার করতে পারি না। এখানে একটা ভিডিও ছিল যে আমি মেশিনে সেলাই করতেছিলাম বাচ্চাদের কাপড়গুলো একটু, যেহেতু দোকান থেকে আনার পরও একটু বাচ্চাদের কাপড়গুলো নিজেদের কাপড়গুলো যদি একটা সেলাই দেওয়া হয় তাহলে কিন্তু আরও মজবুত থাকে। তো আমি এখানে সেলাইটা করে নিয়েছিলাম। টুকিনাকি সেলাইয়ের কাজটা একটু পারি, যেহেতু ঘরোয়া সংসারী একটা সংসার ভালোবাসি, তো সংসার টুকটাক কাজ প্রয়োজন অনুযায়ী সব কিছুই কিন্তু পারি। তো এখানে এটা করে নিলাম। করে নেওয়ার পরে কিন্তু যখন বিকাল হয়ে গেছে, ক্লান্ত, আজকে আর কোথায় বের হয়নি, যেহেতু ঈদের 3-4 দিন পার হয়ে গেছে। তো রাত্রে ঘুমানোর আগে এত পরিমাণ গরম পড়ছিল, তো আপনাদের ভাইয়া যেহেতু তরমুজ নিয়ে আসছিলো, তো রাত্রে ঘুমানোর আগে বলতেছিল একটু তরমুজ কেটে দাও, অনেক গরম, কিছুক্ষণ পর পর গলা শুকিয়ে যাচ্ছিলো। তো এখানে দুইজন মিলে খাচ্ছিলাম। তো যদি কি বলবো আর ফেসবুকের এই অবস্থা, সবার ঈদে কেমন কে কোথায় কাটলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর অনেকে তো গ্রামে গেছেন, গ্রামে পরিবেশ গরম কেমন আছে জানি না, এবার আমি যেহেতু যাওয়া হয় না, রাস্তাঘাটের অবস্থা অনেক খারাপ ছিল, আর রাস্তাঘাটের অবস্থা এখনও খারাপ আছে, সবাই ফিরতেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার এই পেজের যে সমস্যাটা অবশ্যই অভিজ্ঞ কেউ জানলে কমেন্ট করে জানিয়ে যাবেন, অযথা কেউ মেসেজ করবেন না, কমেন্ট করবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।